আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, দুইতলা এই বাড়িটা, ফাউন্ডেশন দুইতলা, একতলা কমপ্লিট। এই বাসাটা জরুরি ভিত্তিতে বিক্রয় হবে। ওইলো মেইন পাকা রোড আছে, পাকা রাস্তার সাথে। আমি রুম 3 ইউনিট, 3 ইউনিটে বাসা আছে। আমি আপনারারে দেখাইতাম, ওই যে জায়গাটা আছে, এখানে হইলো খালি। ওই যে জায়গাটা, এখানে গাড়ি পার্কিং করার জায়গা খালি আছে। আমি বর্তমানে ছাদও যাইরাম, ছাদ দেখার বাদে আমরা রুমগুলা দেখমু। উনি আপনার ছাদ নাই নি? হৌসাইড তারা নাই নি? হৌসাইড। তোমার এখানে আলাদা আগলাইল আছে দেখা যার। দেখি তার গাছ। ও তেজপাতা নিবা?
আমি এখন কে দুই একটা তেজপাতা ছিল, পাতা।
তেজপাতা বেচো নি তুমি? দেখছেন? হাসাও নি তেজপাতা?
ও বাচ্চা।
দেখি। ওই বা, ঠিক আছে তো তেজপাতা। হ্যাঁ? ওই তো কত সুন্দর একটা তেজপাতার গাছ।
ওই আমার গাছ, তিনটা, দুইটা গাছ আমার গাছ।
ওইলো ছাদ, পুরাটা ছাদ। আপনারা দেখতা পাররা। ওই তেজপাতার গাছ। আচ্ছা, দেখলাম, একটা একটা করে ও বাজু দেখিলাই। কইফল তো আইছে বা দেখলাম। ওইলো main road, side line যে রোড আছে, sylhet বাদাঘাট side line road, road সংলগ্ন রোডের একেবারে পাশে। দূরত্ব কতটুকু আমি সব কিছু দেখাইলাম আপনারারে, দাম, লোকেশন সব কিছু আপনারারে আমি ভিডিওর ভিতরে আপনারারে কইয়া দিলাইমু। আপনারা ভিডিওর ভিতরে সব কিছু পাইবা। আপনারা পুরাটা ভিডিও দেখার বাদে যদি আপনারা চয়েস লাগে যোগাযোগ করবা। আর আমি রুম আন কটা কিভাবে আছে, কোন পরিবেশে আছে, কয়টা রুম আছে, কয়টা বেডরুম, কিচেন, বাথরুম, আমি সবটা আপনারারে দেখাইমু। ইখানো কিতা বা আবদনি? তোমার ফার্ম, খামার, ছাতর উপরে আবার এটা খামারও করা হইছে। এটা ফার্ম। এটা কি জাত মুরগ বা? কক নি? এটা কত করে পিস বেচো?
এক পিস 500।
তিনটা বলো, তিনটা বলো।
ডিম পাড় নিয়ে কিনতে। আর এটা কিতা?
এটা টাইগার।
হ্যাঁ, ওগুন তোর তো সুন্দর বা জাত।
এটা আছে।
হ্যাঁ, তো জায়গাটা আপনার নামে ডাইরেক্ট এককভাবে আপনার নামে?
ওই বা ওই বা হ্যাঁ, ওই দেখা কাগজ দেখা।
আচ্ছা,
মডেল দেখাও, মডেল দেখাও।
ও সামনে হইলে স্কুল, মানে সবকিছু আগে খান্দাত। এই বাসার খান্দাত হইলে স্কুল, মসজিদ, মাদ্রাসা, বাজার সহ সবকিছু একবার খান্দাত। ওই লিগে school, Badaghat model college and school. আপনার ওর ভিতর গিয়া রুম দেখিলেই তা দেখিলি চাই, ও রুমগুলা দেখিলে গিয়া ওলে চাদর উপর ওটাকে সাত ও ওলো সামনা খাটলো গাছ আর আপনার অংশ পড়ছে নি খাটলো গাছ।
আমার আম গাছ, আম গাছ, আম আমার সব আমার সামনে বাসা।
ও জাম গাছ আছে তোমার নি? এটা তো সামনা নাই নি? ওইলো সামনা, ওইলো ফাঁকা রুট, ও সামনা ডাইরেক্ট এখানে হইলে গা ও বিল্ডিং এর লোকের সাথে।
আর কি
জায়গার পরিমাণ হইলে গা মোট 6.50 পয়েন্ট 6.5 শতাংশ। আমরা নিচে যাই, আমরা রুম দেখিলেই দাও। ও হইলো সাত চতুর্দিকে আমরা রুম দেখলাম। আগে হোমা তার ইউনিটকে দেখিলে আটো। ওয়ালাইকুম আসসালাম, কিতা খবর? পড়ানি আপনারা? আপনার খেয়ে পড়াইতে পড়াইনি খেয়ে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা হয়তো আসলাম। আচ্ছা ঠিক আছে। ওই আচ্ছা, ওইলো রাস্তা, ওইলো সামনে রাস্তা, ও তো বাড়ি ঘরের ঘরের ও সামনে হইলো রাস্তা।
গাছ, সুপারি গাছ, জাম্বুরা গাছ, পেয়ারা গাছ, জাম্বুরা, মথুরা,
ওই তো এটা কিসে কিতার গাছ? জাম্বুরা, মধুর গাছ নাই নি? হ্যাঁ, ওইলো গা আমার গাছ, আমার গাছ, আম গাছ আছে, সুপারির গাছ আছে, এরপরে সবজি গাছ আছে, কাঁঠাল গাছ আছে, সবকিছু গাছ গাছালি আছে, খৈবরের গাছ আছে।
সুপারি গাছ, আম গাছ, আম ধরে আম গাছ, কাঁঠাল, সব কিছু গাছ আমি লাগাইছি। তেজপাতার গাছ লাগাই।
ও সামনে ডাইরেক্ট আস্থা ইয়ে কর। আমি বর্তমানে হামাইরাম, ওইলো শেষ, ওইলো শেষ মাতার, ওইলো একটা সীমা শেষ। ও মাঝখানে অর্ধেক আঁকে, ইনো অর্ধেক। ও কুটা আছে, কুটা আছে, ও সোজা, ও সোজা।
এখন আমি হামাইলাম ও দুর্দান্ত কাঠর। আচ্ছা, হামাইলাম প্রথম আমরা পশ্চিম সাইডের একটা ইউনিট দিলে নাই নি, ওই লোক একটা রুম, একটা রুম হামাইলাম আমরা, ওইল রুম। পাইলাম এক রুম, এক ইউনিট। ও পাইলাম গা আর একটা রুম, আর একটা রুম। ওইল পাকুটা কিচেন, ওইলো বাথরুম নাই নি, ওইলো এটা বাথরুম। ও আচ্ছা, সবাই দিয়ে ওইলো বাথরুম। হ্যাঁ, এখানে হইল গা গোসলখানা। না ইবাদা হয় কেন ওদিকে ও কামাইলাম গা আর একটা ইউনিট, ওই এক ইউনিট গেছে, ওই এক ইউনিট গেছে, ওইলো আর এক ইউনিট, ওই লাগে একটা রুম। ও আমরা গেলাম আর এক ইউনিটও আইলাম। দেখি আমি ও আগে তো আমরা হামাইছি ওই এক সাইডে ওই এক ইউনিট দেখছি, ওই লগা আর একটা ইউনিটে ঢুকলাম, ও আর এক ইউনিট ওই লগা রুম, ওই লগে একটা বেড, ওই লগে একটা বেড, ওই আর একটা বেডরুম, ওই আর একটা বেডরুম, ওই লগা তাই সামনে আছে এরিয়া। ও দেখো ফলের গাছ কীভাবে আছে, ফল ধরছে একটা গাছ।
আচ্ছা, গেলাম, আমরা পাইলাম আর একটা রুম। ও তিনটা বেড, তিনটা বেড। ও পাইলাম গা আমরা আর একটা ইউনিট। ও আর একটা ইউনিট আমি হামাইলাম, আর থেকে তো ওয়েবসাইট দেখে আইছি। ও হামাইলাম, ও প্রথম পাইলে একটা। দেখি। কিচেন নাই নি? ওই বাথরুম এটা নাই? বাথরুম মোট কটা?
তিনটা।
তিনটা বাথরুম আর একটা রুম। বেড।
বেডরুম।
ফ্যান চালিয়ে দাও। তো মোট পাইলাম কি আমরা ধরলাম 3 ইউনিট করা যাইব, 3 ইউনিট সিস্টেম আছে, মানে বাথরুম আছে তিনটা, হ্যাঁ, আর কিচেন আছে গিয়া দুইটা, আর একটা এক্সট্রা করলে আগে 3 ইউনিট করলে বাড়া দেয়। আপনার তো ভাড়াটিয়া আসলা নাই নি? এটা মানে হয়তো মনে হইলাম আবার তখন গেছেন কি বেশি লিতা করে মানে গেছেন কি? আচ্ছা, তে আর জায়গার লোকেশন হইলে গিয়া বর্তমানে তো আমরা সবগুলা দেখছি, এরপরে তো আপনারা সরজমিনে আইবা, সরজমিনে আইলে সব কিছু দেখবা। স্কোয়ার সুন্দর, মেইন সাইড লাইন রোডের পাশে। সাইড লাইন রোড তো আমি আগে আপনারা দেখাইছি, এরপরে আবার দেখাইলাম। ওই লগা মেইন সাইড লাইন রোড, ও দেখো আপনার তারা তো, ও দেখো রোড, ও গাড়ি আর ও দেখো, ও মেইন রোড, মেইন রোডের পাশে। দাম হইল গা সর্বমোট মূল্য 75 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। সরজমিনে সরাসরি আপনারা মালিকের সাথে বইয়া আলাপ আলোচনা করিয়া আপনার যাও হোক যত হোক আপনারা সরাসরি মাতিয়া নিবা। তবে আমরা দাম হইল গা 75 লাখ, আলোচনা সাপেক্ষে কম বেশ হইব। ও পর্যন্ত, আর পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে।
একটা কাজ।
আর লোকেশন তো আমি কইছি আগে, তো এটা হইল sylhet, যে sylhet হইলে গিয়া আপনার টেমুকি পয়েন্ট, টেমুকি পয়েন্ট থেকে 5 টাকার ভাড়া, সোনাতুলা বাজার সংলগ্ন, সোনাতুলা বাজার সংলগ্ন। ইনো এর জায়গার পাশে আছে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার সহ লাগাইয়া সব কিছু একবার খান্দাত। আর মেইন ফোর লাইন রোডও আটিয়া যাইতে, বাসা থেকে আটিয়া যদি যাই, মাত্র আমরা সময় লাগবো 2 মিনিট, 1 থেকে 2 মিনিট দিলাম আমি, 1 মিনিট লাগে, তবে আমি কইলাম 2 মিনিট। আপনারা তো সরজমিনে আইবা দেখবা। রাস্তা মোটামুটি কয় ফুট? কয় ফুট রাস্তা হইলে 7 ফুট, আর হিসাইড হইলে তো আর তোমার 19-20 ফুট আছে। আর বর্তমানে বাসা থেকে যে কিছু একটু জায়গা আপনারা যখন ফাঁকা করা আছে, এটা হলে 7 ফুট, তারা বড় হইব, পরবর্তীতে বড় হইব, ওখানে আপাতত রাখা হয়েছে। ওকে, আসসালামু আলাইকুম।
তুলিছি, তুলিছি।
দেখো কত বলাইছে।
ওই।